Hi guys. Hi, তোকে ভিডিও। হাই হাই।
তুমি বারবার কেন মনে করো এটা?
এই হ্যান্ডসাম শব্দটা আমার জন্যই তৈরি। হ্যাঁ, তবে বাইরে ওই আমার একটা স্কুলের নাম হচ্ছে।
জলবা জলবা।
স্বাগত नहीं करोगे अब हमारा।
আমি কিছু বলি।
চল।
হ্যালো গাইস, আমি বিগত তিরিশ বছর পর আজকে আসলাম, তো আজকে এসে খুব ভালো পরে আসলাম। এই- এইটা জিনিস ভালো লাগছে আমার।
এই তো হাতি।
ছিল না। তখন মন্ত্রী একজন ওনার সঙ্গে ইংরেজদের সঙ্গে যোগাযোগ করলেন যে এদের কিভাবে ছাড়ানো যায় নাকি। তো বলে আমরা এক লাখ টাকা দেবো, আপনি ছাড়িয়ে দিন আপনারা। তো বলে এক লাখ টাকা তো দেবো না, মানে ওরা তো ছাড়তে রাজি নয়। বলে
বাড়িতে মা জানে, মাকে আমি এখনো শিওর বলি নাই। আর আমার বাড়ির লোক মাকে আছে।
তো এই যে গ্রামের মধ্যে একটা লাইব্রেরি করা যায়, মানুষকে যে ফিরিয়ে আনা যায়, এবং এখানে কিন্তু একটাও ড্রপ আউট নেই বাচ্চাদের, যত ড্রপ আউট সব বাচ্চাদের ফিরিয়ে আনা হয়েছে।
যখন শুরু হয়েছিল সতেরো জন ছিল,
সতেরো জন ছিল, এখন একজনও নেই। ছোটই গ্রাম। আহ, বিভিন্ন ধরনের কর্মসূচি আমি হোয়াটসঅ্যাপ
শুধু নিচে থাকলে হবে না, ওই ইয়ে সহ তুলো না।
কি হচ্ছে? ভিডিও হচ্ছে।
b.ed করার মূল উদ্দেশ্যটা হলো ভবিষ্যতে কি শিক্ষকতা।
শিক্ষকতা।
শিক্ষকতার একটা পেশা যেরকম, তার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার একটা জায়গা থাকে। শুধু শিক্ষকতা নয়, আমরা প্রত্যেকেই যারা রয়েছে মানুষ, বিলার তৈরি হয়েছে এবং দু হাজার উনিশে কেরালার পেরুকালীন, তার পেছনে নানান কারণ রয়েছে, কিন্তু আমাদের কারণটা পুরোপুরি আলাদা। আমাদের কারণটা কি, আজ থেকে একটু ভালো করে ভাবলে দেখা যাবে যে আমরা সকালবেলা ভাতটা খেয়ে আসছি, যে চালটা, সেই চালটা আমি তৈরি করছি না, আমার জন্য অন্য কেউ তৈরি করে দিচ্ছে। অর্থাৎ সেই মানুষগুলো, অর্থাৎ তোমরা যে পড়াশোনা করছো, যে টাকা তোমরা দিচ্ছ তার থেকে বেশি টাকা কিন্তু সরকার কোনো না কোনোভাবে তোমাদের দিচ্ছে, হোস্টেল বা বোর্ড বা যেটাই হোক দিচ্ছে। এবং সেই যে টাকা পয়সাটা কিন্তু সাধারণ মানুষের খেটে খাওয়া পয়সা ট্যাক্সের টাকার থেকে আসে, তাই তো? অর্থাৎ ডাইরেক্টলি তারা আমাদের জন্য কিছু করছে না, কিন্তু পরোক্ষভাবে আমাদের জন্য।
এটা ভিজে গেছে, আর উঠে লাভ নাই, আর উঠে লাভ নাই।
মায়েরটা যা খাবি না রে, মায়ের খাবি, করিস না করিস না করিস না করিস না নিশা।
না না, বেশি ভিজাবো নাকি ধরি।
আমার তো পুরো ফ্যান গেছে। বয়রা গাছ, বয়রার ভিতরে ইয়ে, বয়রা গাছের ফলটা থাকে। আরে ফরেস্টের ভিতর দিয়ে আমি সাইকেল চালিয়ে যেতাম, ছেলেদেরকে দেখি ওগুলো বয়রাগুলো পারে, শুকনো শুকনো চেতলে চেতলে খায়। আমি কি রে দেখি, তারপর খেয়ে দেখি, দেখি একদম আমন্ডের মতো লাগে। আর তারপর আর একটা কথা হলো, ওই যে এই যে যে পার্পেল রঙের যে গাছ ফুলগুলো দেখা যাচ্ছে না।